হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নিয়ে এলাম একটি ডিফারেন্ট কাজ। নর্মালি আমি যে ধরনের কাজ করি ঠিক তার বিপরীত ধরনের কাজই করছি। আর আজ আমি করছি এই পিচ্চিটির পেন্টিং। আপনারা হয়তো এই পিচ্চিটিকে বাংলাদেশের মোটামুটি সবাই হয়তো চিনে। আজ আমি এই পিচ্চিটিরই পেন্টিং করব। শুরুতে আমি একটু ড্র করে নিয়েছি, তারপর আমি পেন্টিংটির কাজ শুরু করব। বেবিটি পরে রয়েছে একটি সবুজ জামা এবং সাদা পায়জামা। তো আমি শুরুতেই স্কিনের কাজটুকু আগে করে নিয়েছি, তারপর পায়জামাটুকুর কাজ করছি। যেহেতু পায়জামা সাদা রয়েছে তাই সাদা কালারের আমার যেহেতু পেজ খুব একটা ভালো মতন বোঝা যাচ্ছে না, কিন্তু আস্তে ধীরে সব আমি ফুটিয়ে তুলব। এখন আমি চলে যাচ্ছি বেবিটির ড্রেসের দিকে। ড্রেসটি সবুজ কালারের পরে রয়েছে, তাই আমি এখানে সবুজ কালার ব্যবহার করে আমি ড্রেসটির কাজ করে নিচ্ছি। তারপর বেবিটির চুলের কাজ করছি। বেবিটির চুলের কাজ আমি আসলে কালার আনতে পারছিলাম না, তো আমি প্রথমে ব্রাউন কালার করে নিয়েছি। দেন আমি কালারটি শুকিয়ে যাওয়ার পর এখানে আমি কালো রং ব্যবহার করে একটু চুলের যেই আসল যে কালারটুকু সেটুকু আনার চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হয় না খুব একটা আমি আনতে পেরেছি, কিন্তু কিছুটা হলেও আনতে পেরেছি। যাই হোক, বেবিটির কানে রয়েছে একটি হলুদ ফুল এবং হাতে রয়েছে একটি হলুদ ফুল। তো কানের ফুলটি আমি করে ফেললাম। আর ড্রেসে রয়েছে অনেকগুলো ফুল এবং ড্রেসটি কিন্তু অনেক বেশি সুন্দর। সেই ড্রেসটির কাজ আমি এখন করছি। সেই ফুলগুলো আমি কাজ করে ফেলবো এখন। এখন ফুলের সরি ড্রেসটিতে রয়েছে সাদা, আকাশি আর ম্যাজেন্টা কালারের ফুল, আর পায়জামায় রয়েছে হলুদ কালারের ফুল। তো আমি প্রথমে সাদা কালারের আর আকাশি কালারের ফুলের কাজগুলো জামাতে করে নিয়েছি এবং বুকে রয়েছে বেশি কাজ আর জামার নিচে রয়েছে ছড়িয়ে ছিটে কাজ। যেহেতু বেবিটি বসে রয়েছে সেক্ষেত্রে বেবিটির ড্রেসের যে ফুলগুলো সেগুলো খুব একটা ভালো মতন বোঝা যাবে না, এটাই স্বাভাবিক। কিছু ঢেকে গেছে, কিছু বের হয়ে রয়েছে। তো যেই ফুলগুলো দেখা যাচ্ছে সেই ফুলগুলোর কাজ আমি করে ফেললাম। মোটামুটি ফুলের কাজ আমি শেষ করেছি। পরে আমি আরও কিছু ফুল অ্যাড করব। এখন চলে যাচ্ছি ব্যাকগ্রাউন্ডের দিকে। এখানে বেবিটি বসে রয়েছিল একটি কাঠের বেঞ্চের উপর, কিন্তু আমি আসলে সেটি করতে চাচ্ছিলাম না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি রিয়েলিস্টিক কাজ করতে পছন্দ করি না, আমি পারি না দেখেই হয়তো পছন্দ করি না। আমি অ্যাবস্ট্রাক্ট কাজ করতে বেশি পছন্দ করি। সেক্ষেত্রে আমি এটি ব্যাকগ্রাউন্ডটি আমি অ্যাবস্ট্রাক্ট কাজের মতন করে করব, আর আমার পছন্দ মতন করে আমি ব্যাকগ্রাউন্ডের কাজ করে নিচ্ছি। এখানে আমি জেল পেন ব্যবহার করে বেবিটির ড্রেসের যে ভাঁজগুলো রয়েছে, তারপর হাতের অংশগুলো, তারপর পায়জামার অংশগুলো, পায়ের অংশগুলো সব মোটামুটি বলা যেতে পারে যে বেবিটির ফুল যে কাজ আউটলাইন সেটুকু আমি বের করে আনছি। তারপর ব্যাকগ্রাউন্ড আমি রেখেছি হালকা আকাশি কালার, তার উপর আমি ডিজাইন করেছি সাদা রঙের এবং পুরো ব্যাকগ্রাউন্ডে আমি আউটলাইন দিয়েছি কালো কালার ব্যবহার করে। তো আমার কাছে বলা যেতে পারে কাজ শেষ, কিন্তু বেবিটির ড্রেসটি আমার কাছে মনে হচ্ছিলো যে খুব একটা ফুটছে না, তাই আমি কালো রং ব্যবহার করে আবার কাজটি করে নিয়েছি এবং চারপাশে ব্যাকগ্রাউন্ডে আমি আরেকটু কাজ করে নিয়েছি। আর মাঝখানে আমি একটু গোল গোল করে কালো কালার ব্যবহার করে করে ফেলেছি। এই তো কাজ কিন্তু আমার শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।